সুপ্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আরবী নার্সারি থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রাকৃতিক নিয়মে লিচুর চারাগুলো সাধারণত ডালপালা বিছায়া যায় চতুর্দিকে এবং খুব কাছাকাছি, মাটির কাছাকাছি বিছায়া যায়। তো অনেক ভাই দেখেন, আমরা এই চারাগুলো মানে বিছানো চারা, আমি এটাকে ইয়ে করিনি, খুঁটি দেইনি। দেখেন এই চারাটা কত সুন্দর, হুম এই চারাটা কত সুন্দর। এটা প্রাকৃতিক নিয়মেই, লিচুর যে প্রাকৃতিক নিয়ম আছে সেই নিয়মেই এই চারাটা হয়েছে। অনেক অনেক ভদ্রলোক বলে যে আপনারা লম্বা চারা আমি নেব না, আমি ঝাঁকড়া চারা নেব। এই কারণে আমি ঝাঁকড়া চারাগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর চারাগুলো, এই যে দেখা যাচ্ছে। তো অনেকেই, অনেক ভদ্রলোক বলে যে আমি লম্বা খুঁটি, হ্যাঁ এই চারাগুলো নেবো না, খুঁটিযুক্ত চারা নেবো না, আমরা ঝাঁকড়া চারা দিব। এই জন্য আমি এই চারাগুলো ছেড়ে দেওয়া চারা, হ্যাঁ এই চারাগুলো দেখাচ্ছি। আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বারই হোয়াটসঅ্যাপ নাম্বার। হ্যাঁ, দেশি এবং প্রবাসী ভাইয়েরা আপনারা যে যেখান থেকে পারেন অর্ডার করতে পারেন। আমি আপনাদের দোরগোড়ায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারাগুলো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।